তো আমি এখানটায় দেখো বন্ধুরা নিয়েছি হচ্ছে গিয়ে পাঁচ রকমের ফল, ধূপকাঠি, মোমবাতি, আর এখানটায় একুশটা বেলপাতা নিয়েছি। আর প্রত্যেকটা বেলপাতায় আমি চন্দন লাগিয়ে নিয়েছি। আর এখানটায় আছে একটা আকন্দের মালা, ধুতরা ফুল, আর এখানটায় আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। আর নিয়েছি একুশটা দুব্বো। তো চলে এসেছি মন্দিরে, আর বাইরে চলছে প্রচণ্ড বৃষ্টি। তো আজ হচ্ছে শ্রাবণের শেষ সোমবার, তো আজকে আমি উপোস রেখেছি। তো বাবার মাথায় জল ঢালতে চলে এসেছি। তো পুরো ভিডিওটাই তোমরা দেখো, আর যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটাকে শেয়ার করে দিও বেশি বেশি করে। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর Soma deba ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা এভাবে সাথে থাকার জন্য, পাশে থাকার জন্য। তো দেখো মন্দিরে চলে এসেছি। আর এই যে এটা হচ্ছে আমাদের তোমার বাসুদেব মন্দির। তো আমি আর আমার বৌদি এসেছি আজকে। দেখো রাম ঠাকুরের তোমার ই, আর এখানটা মায়ের তো একটু ই করে নিলাম। মন্দিরে অন্যরা জল ঢালছে, তাই ভাবলাম সবার জল ঢালা হয়ে যাক, তারপরে ধীরে সুস্থে জল ঢালা যাবে। যদিও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো এই যে আমি চলে এসেছি মন্দিরে, বাবার এখানটায় প্রণাম করে আসলাম বাবার মন্দিরে ঘন্টাটা বাজিয়ে। তা এবার আমি একে একে তোমার ফার্স্টে তোমার ই করে নেব। আর এখানটায় তিলক গুলে নিয়ে এসেছিলাম বাবাকে যেহেতু পরাবো। প্রথমেই তোমার বাবাকে আমি অর্পণ করব হচ্ছে কি পঞ্চামৃত, যেটা আমি বাড়ির থেকে তৈরি করে নিয়ে এসেছিলাম একবারে। তো সেটা দিয়ে এখন বাবাকে প্রথমে স্নান করাবো। তো উলুধ্বনি দিয়ে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় করে আমি করে নিই। যেহেতু সব রকম মন্ত্র তো জানা নেই, তো শুনেছি বাবা অল্পেই তুষ্ট, তো তার জন্য এই যারা না পারে তারা ওং নমঃ শিবায় বলে ই করলেই বাবা সন্তুষ্টি হয়। তো আমিও যেহেতু সব কিছু মন্ত্র জানি না, তো আমিও ওং নমঃ শিবায় করে ই করলাম। এরপরে নিয়ে আসছি প্লেন জল। অবশ্যই নাকি লিঙ্গে তোমার বাবার যে শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে স্নান করার পরে প্লেন জল অবশ্যই দিতে লাগে। তো আমি প্লেন সাদা জল দিয়ে তারপর ভালো করে স্নান করে দিলাম। এরপরে আমি দেব তোমার হচ্ছে গিয়ে বেলপাতা, যেটা একুশটা বেলপাতা নিয়েছি শ্রাবণের শেষ সোমবার। এই একুশটি পাতা নাকি বাবাকে অর্পণ করতে হয়। তো প্রত্যেকটা বেলপাতায় আমি চন্দন লাগিয়ে নিয়ে এসেছি। এই তোমার হচ্ছে গিয়ে তারপরে মসৃণ দিকটা বাবার দিকে দিতে হবে, আর খসখসে দিকটা উপরের দিকে। তো এক এক করে আমি প্রত্যেকটি পত্র এখানটায় বেলপত্র ই করছি, আর ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে বাবাকে অর্পণ করলাম। তো নন্দীদেবকেও এখানটা একটু দিয়ে দিলাম।
এরপরে যে একুশটি তোমার দুব্ব সেটাও বাবাকে অর্পণ করলাম। এরপরে আমি একটা আকন্দের মালা নিয়ে এসেছি, সেটাকে বাবাকে পরিয়ে দিলাম। তো এরপরে ধুতরা ফুল বাদ বাকি যে অন্যান্য ফুল নিয়ে এসেছি, তো সেই ফুলগুলো সুন্দর করে বাবাকে একটু সাজিয়ে নিই। আর এখানটা একটু নীলকণ্ঠ দিয়ে দিলাম, যেহেতু নীলকণ্ঠ ফুল বাবার খুব প্রিয়, তো এখানটা একটা নীলকণ্ঠ দিয়ে দিয়েছি। এরপর যে পাঁচটি ফল, সেই পাঁচটি ফল আমি বাবার চরণে প্রণাম জানিয়ে বাবাকে অর্পণ করলাম। আর অবশ্যই নাকি শুনেছি যে একটি বেল যদি তোমরা পারো, বেল দেওয়া নাকি খুব ভালো শ্রাবণ মাসে, তো এখানটা আমি দিয়ে দিলাম। এরপরে তোমার হচ্ছে গিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমি একটু আরতি করে নেব, আর চন্দনটিও পরিয়ে নিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই ছোট্ট ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা ফার্স্ট টাইম নতুন দেখছো তার চ্যানেলটাকে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখানটা আমি একটু মঙ্গল আরতি করে নিচ্ছি বাবাকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।